আজকে সকালটা ঘন কুয়াশায় ঢাকা। যথারীতি প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আগে বারান্দাতে চলে আসি। তো আজকেও চলে এসেছি প্রকৃতিকে দেখার জন্য। যদিও দেখা যায় না প্রকৃতি সেরকম কোনো কিছুই, তবু এই ছোট্ট একটা ব্যালকনি আমার, তো এইখানেই এসে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। তো তবে আজকে কিন্তু আর দাঁড়িয়ে থাকা যাবে না, খুবই ঠান্ডা। মাঘ মাসের এই শেষের দিকে কিছুটা ঠান্ডা একটু বেশিই পড়েছে। তো বারান্দায় এসে দেখলাম অনেকগুলো কাপড় আমার রয়ে গেছে। তো এটা গতকালকের কাপড়গুলো, তো একটু পরেই আমি তুলে নেব। চলো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো এই যে দেখো, নাস্তা রেডি করে ফেলেছি আমাদের দুজনের জন্য। এটা আমার বরের জন্য আর প্লেটেরটা আমার জন্য। তো নর্মালভাবেই নাস্তা করেছি, আর এটা বক্সে দিয়ে দিয়েছি আমার বরের জন্য দুপুরে খাবার। চলো তাহলে নাস্তাটা খেয়ে নিই। নাস্তা খাওয়ার পরে আমার বর চলে গেছে, আর আমি বসে বসে, গতকালকে ও লাউ শাক এনেছিল, তো রাতেবেলা ঠিক করলাম না, তো রাতেবেলা কিছুটা নর্মাল তরকারি করে খেয়ে ফেলেছিলাম দুজনে। তো এখন বসে বসে বারান্দাতে এই যে শাকটা কুটে রেখে দিলাম। এটা অবশ্যই এখন রান্না করব না, আমি এটাকে রাতের রান্নাতে রান্না করব। তো এখন কুটে রেখে দিয়েছি, এটা এখন আপাতত থাক। বন্ধুরা, তো আমি প্রতিদিনকার তোমাদের জন্য ব্লগ রেডি করতে পারি না, সেজন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি একটু অসুস্থ। সেটা অবশ্য তোমাদেরকে আমি পরে একটা ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো, কাপড়গুলো আমি নিয়ে এসেছি, বাথরুম থেকে কাপড় ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে যেগুলো ব্যালকনিতে রয়ে গেছে এগুলো তুলে নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আছি মোটামুটি, তবু একটু অসুস্থ, বললাম না তোমাদেরকে তখন? হ্যাঁ, আমি একটু অসুস্থ। তো গতকালকে ডাক্তারের কাছেও গিয়েছিলাম, তো ওষুধ খাচ্ছি, আশা করি ভালো হয়ে যাবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে আমার এই ছোট চ্যানেলের পক্ষ থেকে ওয়েলকাম জানাচ্ছি। আমার বন্ধুরা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, এটা আমি সবসময় আশা করি, ঠিক আছে? যদিও লেট করে ভিডিও দিচ্ছি তোমাদেরকে, তবে বন্ধুরা আমার পাশে থেকো, ঠিক আছে? চলো আজকে ব্লগটা দেখতে থাকো। রেডি হয়ে নিয়েছি, বাইরে বেরোবো, বাজারে যাব একটু। তো বাজার থেকে কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কিনে নিয়ে আসার জন্য এখন বের হয়ে গেছি। আর সঙ্গে একটা জিনিস খেতে খুবই মনে হয়েছে, তো সেটাও নিয়ে আসবো। তো কি নিয়ে আসবো সেটা তোমাদেরকে গিয়ে আসার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো যে বাসা থেকে বের হয়েই লম্বা সিঁড়ি, তোমরা তো জানো আমরা সাততলা উপরে থাকি। তো এই লম্বা সিঁড়ি বেয়ে নিচে নামা, আবার উপরে ওঠা খুবই কষ্টকর হয়ে যায় আমাদের জন্য। তো কিছু করার নেই, কষ্ট করার জন্য ঢাকা শহরে এসেছি, আরাম করার জন্য তো নয়। তো চলো, এবার ফিরে এসেছি বাইরে থেকে। তো ফিরে এসে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে জাস্ট দেখাবো। আর হাঁপিয়ে গেছি দেখো সাততলা উপরে উঠতে গিয়ে। এই যে কিছু বাজার নিয়ে এসেছিলাম, টমেটো, শিম আর হচ্ছে পেঁয়াজ পাতা, আর রয়েছে হচ্ছে একটা বিশেষ জিনিস, যেটা আমার খুবই পছন্দের, পরোটা। তো পরোটা নিয়ে এসেছিলাম, তরকারি আছে মুরগির মাংস। তো সে মুরগির মাংস তরকারি দিয়ে হচ্ছে এখন আমি এটি খেতে বসে গেছি। তো কার কার তোমাদের পরোটা ভালো লাগে অবশ্যই জানিও আমাকে। আগে আমি পরোটা নিজেই বানাতাম, কিন্তু এখন যেন আমার পরোটা বানাতে ইচ্ছা করে না। সকাল সকাল উঠে বানাতে হয়, রুটিও বানাই না। আগে তোমরা দেখতে আমার ব্লগে যে আমি সকালে উঠে রুটি বানাচ্ছি, তো রুটি পরোটা এগুলো আমি আগে বানাতাম। কিন্তু এখন শীতকালে না সকালবেলাতে আর মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কারণ খুব ঠান্ডা। বললাম না যে কুয়াশা ঢাকা থাকে আর ঠান্ডা ঠান্ডা পড়ে যে শেষের দিকে এখন মাঘ মাসে, তো সেজন্যই শীতকালে না ঘুম ভাঙতে চায় না। তো সেজন্যই আর রুটি পরোটা এগুলো বানানো হয় না। তো আজকে খুব ইচ্ছে হয়েছিল পরোটা খাওয়ার জন্য, তো যে ভাবা সেই কাজ। তো এনেছি দুটো দুটো পরোটা এনেছি, সেটাই খেতে বসে গেছি। চলো তাহলে খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে অন্য অন্য কিছু দেখাচ্ছি। চুলের মধ্যে লেবু আর দেওয়া হয় না, তো আজকে মনে হলো যে লেবুটা একটু দিয়েই নেই। তেলের সাথে মিক্স করে, লেবু তেল একসাথে মিক্স করে চুলে লাগাচ্ছি। মাথার তালুতে নিতে হবে বিশেষ করে, কারণ আমার প্রচুর মানে খুশকি হয়ে গেছে, আর খুশকির জন্য আমার হেয়ার ফল হচ্ছে অনেক বেশি আগের থেকে। তো শীতকালে এরকমই হয় আমার, মানে হেয়ার ফল বেশি হয় আর খুশকি বেশি হয়। তো সেজন্যই আজকে একটু ভালো মতো মাথার তালুতে আর চুলে একটু মাসাজ করে নেব। তো চলো দেখতে থাকো। এমনিতেই আমার চুল খুব একটা নেই, তো এর উপর যদি হেয়ার ফল হয় তাহলে আর রক্ষে নেই আমার। কি করব, তেল তো দেওয়া হয়ই, কিন্তু তেলের সাথে লেবুটা না দেওয়া হয় না। আগে দিতাম নিয়মিত, কিন্তু এখন না কেমন যেন অলস হয়ে গেছি, এখন আর লেবুটা দেওয়া হয়ে ওঠে না। তো আজকে সেজন্যই খুব যত্ন সহকারে তেল দিচ্ছি।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। এখন সন্ধ্যা 6:30টা মতো বাজে। তো 6:30টা এখন তো সন্ধ্যাই বলা যায়। তো এই যে চালের গুঁড়িটা দেখছো, এটা আমি দুপুরবেলাতে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো নরম হয়ে গেছে। আর আমার বর ডিউটি থেকে এসে এই তো এগুলো এই যে একটু পিষে দিয়েছে। পিষে মানে যেটা কাঠের হামানদিস্তা রয়েছে সেখানেই ও পিষে দেয়। তো একটু দানা দানা টাইপের রয়েছে, তো বুঝতে পারছো এটা দিয়ে কি হবে। তা এটা দিয়ে আমি এখন মাংস রান্না করব। আমরা যেরকম করে মাংস রান্না করে খাই, আগে তোমরা আমার আগে ভিডিওগুলো, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই দেখেছো। আগে আমি আমাদের খাড়ি রান্না করেছিলাম, সাদা তরকারি যেটা। তো আজকে কিন্তু সেটা না, আজকে একটু বিপরীত। আজকে তেল, যেভাবে আমরা তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে রান্না করি মাংস, সেরকমই রান্না করব, কিন্তু একটু ভিন্ন জিনিস, যে সেটা হচ্ছে চালের গুঁড়ি দিব, ঠিক আছে? তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর যথারীতি যেভাবে আমরা মাংস রেগুলার রান্না করি সেরকমই একটু পেঁয়াজ, মরিচ, সরি, পেঁয়াজ আর হচ্ছে রসুন, আদা বাটা এগুলো দিয়ে কষিয়ে, মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে আবার কষিয়ে তারপরে যে মাংস রয়েছে এই মাংসগুলো দিয়ে দিব, ঠিক আছে? যে মাংসটা আমি আজকে রান্না করব সেটা হচ্ছে গতকালকের মাংস। আমি একটু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, হলুদ, তারপর হচ্ছে হলুদ মরিচ, অল্প তেল আর হচ্ছে লবণ দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ মতো করে রেখেছিলাম, যেহেতু আমাদের বাসায় ফ্রিজ নেই, তো অল্প কটাই রেখেছি, কারণ গতকালকেই বেশি রান্না করেছিলাম। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, আমরা রেগুলার যেরকম কষানোর পরে বেশি দিতে হয় না। তো পানিটা গরম বা ঠান্ডা যেটা আপনাদের ইচ্ছা সেরকম করে দিতে পারেন। তো রেগুলার রান্না যেরকম করি সেরকম করে পানি নয়, কিন্তু কষাতে কষাতে কিন্তু ব্রয়লার মুরগি কিন্তু সেদ্ধ হয়ে যায়, অল্প একটু পানি দিলেই সেটা হয়ে যায়। কিন্তু এখানে একটু পানি বেশি দিতে হবে, কারণ সেদ্ধও হবে, তারপরে হচ্ছে চালের গুঁড়ি দিতে হবে। তো চালের গুঁড়ি দেওয়ার জন্য একটু বেশি করেই পানি নিতে হবে। তো এই পানি যেটা দেখছো ফুটে এসেছে, তো এই পানি একটু কমেও এসেছে। এখন আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই আস্তে আস্তে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। আর অনবরত নাড়তে হবে এক হাতে। তো খুন্তি দিয়ে আমি অনবরত নেড়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ আমি কীভাবে অল্প অল্প করে দিচ্ছি, না হলে কিন্তু এটি দলা পাকার মতো হয়ে যাবে, ঠিক আছে? দলা পেকে গেলে কিন্তু আর খেতে ইচ্ছে করবে না, মানে দেখতে ভালো লাগবে না, যে দলা দলা হয়ে যাবে। তো সেই জন্য আমি খুবই সাবধানে অল্প অল্প করে এটিকে অনবরত নেড়ে নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমার চালের গুঁড়িগুলো দেওয়া শেষ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে যে একটিকে আমি ঢেকে দিব। আর যেহেতু এখানে একটু দানা দানা টাইপের, খুব খুব মিহি না, তো দানা টাইপের থাকলে কিন্তু খেতেও বেশ মজার হয়। একবারে মিহি কিন্তু খেতে ভালো লাগে না, তো সেজন্যই আমরা একটু দানা দানা করে এটাকে পিসার সময় পিষি। তো এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে আর হচ্ছে কি বলে চুলাটাকে একবারে লো করে এটাকে ঢেকে রেখে দিব, তা না হলে কিন্তু নিচে হাঁড়ির নিচে কিন্তু লেগে যাবে, মানে পুরো পুরো হয়ে যাবে। তো সেজন্যই আমি এটাকে লো করে দিয়ে এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর কিন্তু আবার নাড়িয়ে দিতে হবে। তো কিছুক্ষণ পর আবার আমি ঢাকনা খুলে এটাকে নেড়ে দেখব, দেখি তলার মধ্যে লেগে গেছে কি না। তো এইভাবে আমি 2-3 মিনিট এটাকে ঢেকে নেড়ে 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 দেখে রেখেছি। তো চলো। এখন কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এবার একটু নেড়ে দেখি, দেখতে পাচ্ছ কিভাবে আঠা আঠা হয়ে গেছে। এটা কিন্তু সেই লাগছে দেখতে, দেখতে যেমন লাগছে খেতে কিন্তু বেশ হয়েছিল। জানি না তোমাদের দেখতে কেমন লাগছে, তবে আমরা খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে এটি খুবই জনপ্রিয় খাবার, তেল হোক বা সাদা তরকারি হোক। তো আমাদের কাছে এটি মানে একটা আবেগের রান্না, মানে সবাই এই নাম শুনলেই আমরা বলি যে দো ফুরা। তো এই দো ফুরা তরকারি, দো মানে মুরগি, ফুরা মানে হচ্ছে চালের গুঁড়ি। তো এটি সবার কাছেই খুবই প্রিয়। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার রান্না তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। টাটা।